আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন। বান্দা যখন আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা হয়, আল্লাহ বলেন, বান্দারে এমনি ভাবে তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে এমনি ভাবে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে যখন বলে, ওগো মাওলাই করিম রহমান, মেহেরবানি করে আমাদের ভুলের কারণে, আমাদের অন্যায়ের কারণে আমাদেরকে পাকড়াও করো না, ধরাশায়ী করো না, এমন বোঝা চাপিয়ে দিও না যেই বোঝাটা তকলিফ মা লা ইউতাক হয়ে যায়, যেটা আমরা সহ্য করতে পারবো না, যেটা বহন করার যোগ্যতা ক্ষমতা আমাদের কাছে নাই। বান্দা যখন খোদার কাছে এমন ভাবে দোয়া করবে, ওগো মাওলাই করিম রহমান, পূর্ববর্তীদেরকে যেভাবে এমন বিষয়ে চাপিয়ে দেওয়া হয়েছে তারা সহ্য করতে পারে নাই, ঠিক তেমনি ভাবে আমাদেরকে তা দিও না। এমন কি বান্দা যখন খোদার কাছে বলবে, ওগো আল্লাহ তাআলা, যেটা আমাদের উপর চাপিয়ে দিলে আমরা বরদাস্ত করতে পারবো না, ওটা বহন করার মতো ক্ষমতা আমাদের নাই। বান্দা তখন একটা পর্যায়ে খোদার কাছে দোয়া করবে, ওয়াফু ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওগো মাওলায়ে করিম রহমান, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাগফিরাত বখশিশ ফরমাও, আমাদেরকে রহম করো গো মাওলা। ওগো মাওলায়ে করিম রহমান, তুমি তো আমাদের ইলাহ, তুমি তো আমাদের অভিভাবক। মাওলায়ে করিম রহমান, তুমি আমাদেরকে সাহায্য করো। এমনকি ওই সকল জালেম সম্প্রদায়, কাফের সম্প্রদায়ের উপর আমাদেরকে গাইবী নুসরত দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন। অন্য অংশে আল্লাহ তাআলা বললেন, বান্দারে পরীক্ষা করি তোমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে অক্ষরে অক্ষরে লফজান লফজান শিখিয়ে দিলেন, বান্দারে আমি তো পরীক্ষা করি তোমাদেরকে, পরীক্ষা করি বান্দা, এই যে পরীক্ষা তোমাদেরকে আমি করি, ভরকে যেও না, ভয় পেও না, আমি আল্লাহ তাআলা সামান্য সময়ের ব্যবধানে এমন একটা নিয়ামত তোমাকে দান করব, আগের চাইতে অফুরন্ত নিয়ামতে তোমাকে ভাসিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে পরীক্ষা করি বিভিন্ন বিষয়ে, বিভিন্ন ক্ষেত্রে তোমাদেরকে পরীক্ষা করি। বান্দা শোনো, তোমাদেরকে আমি ভয় ভীতি দিয়ে পরীক্ষা করি। এটা রোগের ভয় হতে পারে, মৃত্যুর ভয় হতে পারে, দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করি, ক্ষুধার্ত রেখে পরীক্ষা করি। তোমরা শোনো, তোমাদের ব্যবসা বাণিজ্যে ধস নামে, এমনকি তোমাদের ক্ষেত খামারে লস হয়, তোমরা ভরকে যেও না, পেরেশান হয়ো না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর প্রেসক্রিপশন বাতলে দিলেন, বললেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, বান্দা তোমার এখন সবর করার প্রয়োজন। বান্দা আল্লাহ তাআলার উপর বিশ্বাসের উপর ইস্তেকামত থাকা দরকার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর প্রেসক্রিপশন বলে দিলেন। তখন তিনি বললেন, এক নাম্বার ইস্তেকামত থাকো সবরের উপর। দুই নাম্বারে বললেন, যারা ইমানদার, যারা কিনা আহলে ঈমান হয়, তাদের নীতি হলো এমন, তারা যখন মুসিবতে পড়ে, তারা যখন মুসিবতে পড়ে যায় তখন তাদের নিয়ম হলো, তাদের উসুল হলো, তারা তখন খোদার সামনে একটা ব্যাপারে ধরাশায়ী হয়, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো মাওলা কারীম রহমান, আমরা তো তোমারই, আমরা তো তোমার গোলাম গো মাওলা, আমরা সকলেই তোমার দিকে যাওয়া লাগবে, ঠিক না বে ঠিক? বান্দা যখন এই দোয়াটা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়ে যায়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়ে ঘোষণা করে দেন, বান্দা শোনো রে, ওরে বান্দা ফেরেশতা তোমরা সাক্ষী থাকো। তাফসীরে মাযহারের মধ্যে বলা হয়, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা দণ্ডায়মান করলেন সারিবদ্ধভাবে, বললেন ফেরেশতা শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলাম, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য প্রশান্তি, রহমত, বরকত আছে। আমি আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের ময়দানে তাদেরকে হেদায়েত প্রাপ্ত বলে ঘোষণা দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বান্দাকে এত সুন্দর করে ডাক দিলেন, বান্দা শোনো রে বান্দা, ধাবমান হও, ধাবমান হও, এমন দিকে ধাবমান হও। কারণ হইল বান্দা যখন খোদার দিকে এমন ভাবে মুতাওয়াজ্জা হয়, খোদার দিকে এমন ভাবে ঝুঁকে পড়ে, আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তার প্রতিপালককে, তাদের রব্বুল আলামিনকে দেখে নাই, না দেখে ভয় করে, আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, কিন্তু ভয় করেছে, ভয় করার মতো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, আমি সেদিন কিয়ামতের ময়দানে মহা পুরস্কার তাকে দান করব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মজবুত ঈমান ওয়ালার শানে আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউম জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ওই যে কিনা যারা ঈমান এনেছে, সৎ কর্ম সম্পাদন করেছে, ওই সকল মাখলুকাত, ওই সকল মাখলুক, ওই সকল বান্দারা দুনিয়ার মধ্যে সকল মাখলুকের মধ্যে তারা হলো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। খায়রুল বারিয়া আল্লাহ তাআলা বলেছেন, এবার তাদের ঠিকানা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর বলে দিলেন, তাদের ঠিকানা আর কোথাও নয়, তাদের ঠিকানা হলো তাদের প্রতিদান আল্লাহ তাআলা দিলেন, তাদের জাযা হলো সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঠিকানা জান্নাত রেখেছেন। আবার আল্লাহ তাআলা এত সুন্দর ঘোষণা করলেন, কারণ তারা হলো তাওবাকারী, কারণ তারা হলো তাইয়িব, তারা এমন পবিত্র হলো, এমন তায়েব হলো, এমন তাওবাকারী হয়েছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শানে আরেকটা সুন্দর ঘোষণা করলেন। আমার আল্লাহ তাআলা বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার সকল মানুষ এই জায়গায় গোটা বান্দাকে উদ্দেশ্য করে বললেন, অন্যায় করেছ, পাপ করেছ, নিজেদের নফসের উপর জুলুম করেছ, চিন্তা করো না, পেরেশান হয়ো না, তোমরা কেউ আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ খাতাকে মার্জনা করে দেব, মাফ করে দেব। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর ঘোষণা করলেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দ্রুত যাও, দ্রুত ধাবমান হও এবং সেই জান্নাতের দিকে। এখানে জান্নাত শব্দটা না করে এসেছে, ব্যাখ্যা হলো আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার বিস্তৃত আসমান জমিন সমতুল্য, সামায়ের বহুবচন সামাওয়াত। সুতরাং আল্লাহ তাআলা যাকে জান্নাত দান করবেন, একটা দুইটা দুনিয়ার সমান জান্নাত নয়, সর্বশেষে যাকে জান্নাত দেওয়া হবে অফুরন্ত শাস্তি ভোগ করার পরে যখন সে জান্নাতটা পাবে, আমার আল্লাহ তাআলা তার জন্য দশটা দুনিয়ার সমান জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এবার বললেন, বান্দা শোনো রে, আমি আল্লাহ তাআলা ওই জান্নাতটা কেবল মুমিন মুত্তাকিদের জন্য বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাউন্ড ঠিক করে দিত, কোনো সাউন্ড দিছে না, একটু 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 সাউন্ডও দিল না, গলা তো নিয়ে গেছে গলাটা। অপারেটর ভাই একবার সাউন্ড কমিয়ে দিয়েছে, একেবারে বলছি সাউন্ড ঠিক করবেন, দিয়েছে একেবারে কমাইয়া। বললাম একটু সাউন্ড ঠিক করেন, একেবারে কমিয়ে দিয়েছে একেবারে। সকলে জিকির করি আমরা একটু জবান কেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রেবাব দাও, একটু ইকো দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জি, এটা সিনি সারাসা দিলে বলা হয়। আমরা জিকিরে একটু দুর্বল দেখা যায়।
আমরা জিকিরে একটু দুর্বল দেখা যায়।
একটা কথা বলি, আল্লাহ বেজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই জিকিরটা অন্তরের প্রশান্তি।
আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই জিকিরটা অন্তরের প্রশান্তি।
আরে ভাই, এই জগতে অনেক হায়ার রিচ পারসন আমরা দেখেছি, এত দামি ট্যাবলেট খায় কিন্তু একটা সেকেন্ডের জন্য ঘুম আসে না।
আরে ভাই, এই জগতে অনেক হায়ার রিচ পারসন আমরা দেখেছি, এত দামি ট্যাবলেট খায় কিন্তু একটা সেকেন্ডের জন্য ঘুম আসে না।
এই ঘুমটা আল্লাহর নেয়ামত না?
ঘুমটা আল্লাহর নেয়ামত না?
কত বড় নেয়ামত, কিন্তু ঘুম নাই।
কত বড় নেয়ামত, কিন্তু ঘুম নাই।
চার হাজার পাঁচ হাজার টাকার ওষুধ খাইয়া তারপর দেখা যায় একটু ঘুম লাগলো, টিকটিকির ডাকে ঘুম শেষ, দুই হাজার টাকা মাটি।
চার হাজার পাঁচ হাজার টাকার ওষুধ খাইয়া তারপর দেখা যায় একটু ঘুম লাগলো, টিকটিকির ডাকে ঘুম শেষ, দুই হাজার টাকা মাটি।
তো এই যে জিকির করলে দিলের প্রশান্তি।
তো এই যে জিকির করলে দিলের প্রশান্তি।
জুলফিকার নকশবন্দি হাফেজাহুল্লাহ তিনি তার কিতাবে লিখেছেন, খুব সুন্দর একটা বিষয় তিনি তুলে ধরলেন।
জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ তিনি তার কিতাবে লিখেছেন, খুব সুন্দর একটা বিষয় তুলে ধরলেন, অন্তরের খোরাক যেটা, এই যে কালব, ইন্না জাসাদে মুদগা, এই যেটার যে খোরাক হচ্ছে, যত বেশি ওকে আপনি ক্রন্দন করাতে থাকবেন, ইমোশনে থাকবেন, যত বেশি ক্রন্দন করাতে পারেন আপনার অন্তরকে, অন্তরটা তার সৃষ্টিকর্তার দিকে মাইল হয়।
অন্তরের খোরাক যেটা, অন্তর, এই যে কালব, ইন্না ফিল জাসাদে মুদগা, এই যে এটার যে খোরাক হচ্ছে, যত বেশি ওকে আপনি ক্রন্দন করাতে থাকবেন, ইমোশনে থাকবেন, যত বেশি ক্রন্দন করাতে পারেন আপনার অন্তরকে, তত অন্তরটা তার সৃষ্টিকর্তার দিকে মাইল হয়। সুবহানাল্লাহ।
আরে আমরা তো এমন মানুষ, আল্লাহ তো বানিয়েছেন একজন সত্তার গুলামি করবার জন্য, ঠিক না বেঠি?
আমরা এমন মানুষ বানিয়েছেন একজন তার গোলামি করবার জন্য, ঠিক না বেঠিক?
আমরা এই যে কুদরতি, এই যে এই যে কপালটা আছে আল্লাহর কুদরতি চরণে, এই জমিনে এই কপালটা এজ একটা কলমের মতো, একটা কলম।
আমরা এই যে এই যে কপালটা আছে আল্লাহ চরণে, এই জমিনে এই কপালটা এজ একটা কলমের মতো, একটা কলম।
এই কলম দিয়ে আমরা জমিনে স্বাক্ষর দেই, এই সিজদাটা দেই, স্বাক্ষর দেই আল্লাহর জমিনে, হে আল্লাহ আমরা তোমার গোলাম।
এই কলম দিয়ে আমরা জমিনে স্বাক্ষর দেই, এই সিজদাটা দেই, স্বাক্ষর দেই আল্লাহর জমিনে, হে আল্লাহ আমরা তোমার গোলাম।
সুতরাং জিকির করলে অন্তরের রোগ হয় না, অন্তরের অফুরন্ত রোগ থেকে কি করা যায়?
সুতরাং জিকির করলে অন্তরের রোগ হয় না, অন্তরের অফুরন্ত কি করা যায়?
হেফাজত থাকা যায়। আমিন বলেন।
হেফাজত থাকা যায়। আমিন বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা খুদি হাসান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ये दौर अपनी बराहीम की तलाश में है, ये दौर अपनी बराहीम की तलाश में है, सनम के दागे जहां ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরে মুখরিত করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরারি যে জন তাকেই ধরো, ধরারি যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোনো ভাষা, খোঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইরা, বলতে চাই যেই কথা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এত সুযোগ করে দিলেন, এত সুন্দর সুন্দর দোয়া শিক্ষা দিলেন, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈপথ্যে যে বিষয় আমাকে আপনাকে শিক্ষা দিলেন, বান্দারে একবার মন মানসিকতা পরিবর্তন করা লাগবে, একবার তোমার নীতি নৈতিকতাকে তুমি পরিবর্তন করা লাগবে। ওই যে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ একটা প্রেসক্রিপশন দিলেন, বিশেষ একটা আমলের প্রেসক্রিপশন দিলেন। বান্দা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান থেকে বের করেছেন, আলাইকা বিইত্তিকাইল্লাহ, বান্দারে সর্বক্ষেত্রে সর্বমহলে যদি আল্লাহ তাআলার ভীতি অন্তরে বদ্ধমূল রাখতে পারো, তাহলে তুমি হলে সবচাইতে শ্রেষ্ঠ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কত সুন্দর ইরশাদ করলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার সকল মানুষ শোনো রে, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে একজন নারী থেকে সৃষ্টি করেছি। সুতরাং আমরা মুসলমান হই, হিন্দু হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই না কেন রে, আমাদের বাপ মা কিন্তু মূলে গেলে একজন, ঠিক না বে ঠিক? আমরা হলাম আদমের সন্তান, হাওয়া আলাইহিস সালামের সন্তান। সুতরাং আমাদের মধ্যে ইমানি পার্থক্য হলেও মানুষের দিক দিয়ে জাতিগত কোনো পার্থক্য নাই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন পরবর্তী অংশে, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে পাঠিয়েছি, বিভক্ত করেছি বিভিন্ন গোত্রে। এমন গোত্রে আল্লাহ তাআলা পাঠালেন, কেউ দেখা যায় সদ্রি বংশ, কেউ আছে সৈয়দ বংশ, কেউ আছে মির্জা বংশ, কেউ তালুকদার বংশ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও এই বংশে বিভক্ত করেছেন, কিন্তু লিতাআরাফু, পরিচিত হওয়ার জন্য। এই চট্টগ্রাম এলাকার মধ্যে তিনজন আছে আব্দুল্লাহ, একজন আব্দুল্লাহ হইল সৈয়দ আব্দুল্লাহ, একজন আব্দুল্লাহ চৌধুরী আব্দুল্লাহ, একজন শেখ আব্দুল্লাহ। ওই যে বংশ হওয়ার কারণে পরিচয় করা যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বংশ বুনিয়াদকে মাপকাঠি বানায় নাই, বরং সুবহান আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি বেশি দামি হয়ে যায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর বলে দিলেন, শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় বেশি রে, সে সব চাইতে হইল শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। মজবুত ঈমানওয়ালাদেরকে আল্লাহ কত বেশি পছন্দ করেন। এবার দেখা যায় একজন ব্যক্তি হায়ার রিচ পারসন হয়, মন্ত্রী হয়, মিনিস্টার হয়, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। কিন্তু একজন রিক্সার ড্রাইভার, একজন খেয়া নৌকার মাঝি, একজন মাটির কাজ করে দিন মজুর কামলা, তার অন্তরে আল্লাহর ভয় বেশি। তোমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মন্ত্রী মিনিস্টারের চাইতে ওই রিক্সার ড্রাইভার শত গুণে লক্ষ গুণে কোটি গুণে উত্তম হয়ে যায়। মুহতারাম হাজির বলতে যে এই কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বান্দাকে মুতাওয়াজ্জা হওয়ার জন্য বলে, বান্দা ফিরে আয় রে, বান্দা ফিরে আসো। কিন্তু বান্দা তো বুঝে না, আল্লাহ দিতে চায় কিন্তু নিতে চায় না। আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার সকল ইমানদারদেরকে এবার ইমানদার বলে ডাক দিয়ে বললেন তওবা করো। একদিকে ইমানদার বললেন, আর একদিকে তওবার কথা। ইমানদার বলে তওবা করার কথা বলেন, বোঝা গেল ইমান আছে কিন্তু হাকিকত নাই, ঠিক না বেঠি? ইমান আছে, ইমানের হাকিকতটা ভুলে গেলাম। আল্লাহ তাআলা ইমানদার বলে ডাক দিলেন, বললেন তওবা করার কথা, খাঁটি তওবা করো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন, জান্নাত দান করবেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অংশে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ তাআলা এই জায়গায় কত সুন্দর বললেন, ইমানদাররা শোনো, আল্লাহ তাআলাকে ভয় করো, ষোলো আনা ভয় করো। কত আনা? ষোলো আনা ভয় করো মানে পরিপূর্ণ ভয় করো। ওই যে কিনা আল্লাহকে ভয় করি ভয় করি, কিন্তু দেখা যায় লুকিয়ে লুকিয়ে টেবুলের তলে দিয়া লেনদেন হয়, আছে না? আরে ভাই, টেবুলের তলে দিয়া লেনদেন হয়। এমন এমন ব্যক্তি আছে রে ভাই রে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, লম্বা দাড়ি আছে রে ভাই, মসজিদের আগের কাতার নামাজ পড়ে, কিন্তু মূলত একটা হারাম কুরার সুদখোর, ঠিক না বেঠি? আরে ভাই, কিছু কিছু মানুষ এমন আছে সারা জীবন হারাম খুরি করেছে, মদ খুরি করেছে, জুয়া খেলছে, আরো অনেক কিছু করেছে, মানুষের পেটে পেটে লাথি মারছে, মামলা মুকদ্দমা করে হয়রানি করছে, আর পরিশেষে এমন দরবেশ হয় রে ভাই, কিছু জায়গা ডোনেশন কইরা মসজিদ বানাইয়া মতল্লি আছে না নাই? আমি বলতে চাই একটা কথা, ওই যে কিনা ওই শয়তানের দলদেরকে আমি বলতে চাই একটা কথা রে, আপনারা হজে যান, জুমরাতুল উকবায় গিয়া শয়তান মারার জন্য সেই হজে যান, জুমরাতুল উকবায় গিয়া শয়তান মারার দরকার নাই, তোমার মসজিদের সামনের কাতারে শয়তানটা বসা আছে, ওরে জুতা পিটা দিয়া মসজিদ থেকে বের করা দরকার। মুহতারাম হাজরিন, বলতে চাই যেই কথা, ওই যে কিনা ছদ্মবেশী শয়তানের দলেরা ভরে গেছে মসজিদে মাদ্রাসায়, এমন একটা হালত হয়েছে ওই সকল ব্যক্তিরা ও সাদাল কাবিলাতা ফাসিকুহুম ও কানা যাইমুল কওমি আরজুলুহুম, ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতকে সুপ্রসন্ন করেছে। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, সমাজের সবচাইতে জালেম, সবচাইতে ফাসিক, সবচাইতে চুগলখোর, ছিনতাইকারী, রাহাজানকারী, ধর্ষক একটা পর্যায়ে সমাজের নেতা হয়ে যায়। এটা নবীজি বলেছেন, আমার ব্যক্তিগত পকেট থেকে বলি নাই। থেকে বলি নাই। নবীজি আরো বলেছেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, তাকে মানুষ সম্মান করবে, কারণ কি জানেন? সম্মান না করলে ক্ষতি করে।
ইজ্জত না করলে বাস ঢুকায়, ইজ্জত না দিলে মামলা দিয়া দেয়। বিচারে আসলে না বসাইলে কি করে জানেন? ফাঁক দিয়ে মামলা দিয়ে হয়রানি করে। আরে ভাই, এমন মরল আমার জমিনে আছে যারা কিনা ওই গরিব দুঃখী মেহনতি মানুষের জায়গা জমিন দখল করে, পেটে পিঠে লাঠি মারে, একটা পর্যায়ে দরবর সেজে যায়, একটা পর্যায়ে পুরা পাক মুসল্লি হয়ে যায়। দেখবেন বাপরে ফরজ তো পরে নফল পড়তে পড়তে কালা দাগ বসাই দিছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, একটা বিষয় শোনো, ইমানদারদেরকে বললেন ইমানদার শোনো, ইমান আনো, ইমান আনো। ইমানদারকে বললেন আবার ইমান আনার জন্য, আমানু আমিনু আমিনু, ইমানদারদেরকে বলছেন ইমানটা আনার জন্য, আবার বলছেন মুসলমান না হয়ে মরে যেও না। আমার আপনার হালত হলে এমন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে ঠিকই মসজিদের মধ্যে একটু ভালো মানুষ, আর মসজিদ থেকে বের হয়ে হয়ে যায় সুদখুর ঘুষখুর, আছে না নাই? মসজিদ থেকে বের হয়ে গীবত করে, মসজিদ থেকে বের হয়ে ইমামের পিছনে গুতাগুতি করে, আছে না নাই? কিন্তু ঘরের মধ্যে দেখেন দুই পয়সার দাম নাই, বউয়ের হাতে জাটার বাড়ি খায়। মসজিদে গিয়া ইমামের পিছনে গুতা হোসা আরো কত কিছু করে, হায় রে হায়। ইমামের পিছনে লাগতে বড় মজা লাগে, কারণ ইমাম সাহেব সবর করে কথা বলে না। মোহতারাম হাজিরিন, মসজিদ থেকে বের হয়ে গীবতের চর্চা, পরনিন্দা, পরশ্রী কাতরতা শুরু করে দেয়। দোকানে বসে সার মধ্যে টান দেয়, বলে অমুকের মাইয়া ভালো না, অমুকের ফুলা ভালো না, অমুকের এইটা ভালো না, সেইটা ভালো না, বদনাম দেয়, আছে না নাই? মোহতারাম হাজিরিন, এই জন্য বলতে কাউকে অ্যাটাক করে বলছি না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মুসলমান ইমানদাররা শোনো, মুসলমান না হয়ে ময়ূর না, কারণ তুমি মুসলমান হইছো নামে কামে, তোমার মধ্যে কোনো পার্সেন্ট নাই।